Hello dear students, welcome to my class. তো আজকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি করাবো হিমবাহ। এর আগের ক্লাসগুলোতে আমি করিয়েছি নদী এবং নদী সম্পর্কিত বিভিন্ন বিষয়, নদী সম্পর্কিত বিভিন্ন রকম নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত বিভিন্ন রকম ভূমিরূপ। তো আজকে আমি করাবো হিমবাহ। হিমবাহ সম্পর্কিত বিভিন্ন বিষয়, বিভিন্ন টার্মিনোলজিগুলো আজকে আমরা জানবো এবং এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা হিমবাহের ক্ষয়, পরিবহন এবং সঞ্চয় কার্যের ফলে কী কী ভূমিরূপ গড়ে ওঠে সেগুলো। হিমবাহ সম্পর্কে জানতে গেলে আমাদেরকে সবার আগে জানতে হবে যেটা, সেটা হলো হিমবাহ কাকে বলে। যখন কোনো উঁচু পার্বত্য অঞ্চল থেকে বা অতি শীতল অঞ্চলে সৃষ্ট বরফের টুকরো মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল অনুসরণ করে কোনো উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে নেমে আসে, তখন সেটিকে হিমবাহ বলছে। বিষয়টি কেমন? ধরো এটা যদি আমাদের একটি শীতল পার্বত্য অঞ্চল হয় এবং এই পার্বত্য অঞ্চলের এইখানে কিছু বরফ জমে আছে এবং সেই বরফগুলো যখন মাধ্যাকর্ষণ শক্তি টানে, মাধ্যাকর্ষণ শক্তি কি হয়, যে কোনো জিনিসকে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানে মাধ্যাকর্ষণ শক্তিতে। ফলে কি হচ্ছে, এইখানে যদি কোনো বস্তু থাকে বা কোনো বরফ কণা থাকে বা কোনো বরফের টুকরো থাকে, সেটা কি হচ্ছে, তার উপরে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করবে এবং মাধ্যাকর্ষণ শক্তি সবসময় কি করবে, সেটিকে নিচের দিকে বা পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ করার চেষ্টা করবে। ফলে এই অঞ্চলে যে বরফ আছে সেই বরফ যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে, তখন সেটিকে আমরা হিমবাহ বলছি। তাহলে হিমবাহ কাকে বলছে? হিমবাহ বলছে যখন কোনো উচ্চ পার্বত্য অঞ্চল বা কোনো শীতল অঞ্চলে সৃষ্ট বরফের টুকরো বা বরফ যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে ঢাল বরাবর উঁচু স্থান থেকে নিচু স্থানে নেমে আসে বা উঁচু স্থান থেকে নিচু স্থানে পরিবাহিত হয়, সেটিকে বলা হচ্ছে হিমবাহ। তাহলে হিমবাহের সঙ্গে আমাদেরকে কি কি বিষয় মনে রাখতে হবে? হিমবাহের সঙ্গে মনে রাখতে হবে প্রথমত উচ্চ পার্বত্য অঞ্চল বা শীতল অঞ্চল হতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট কি মনে রাখতে হবে? মাধ্যাকর্ষণ শক্তি কাজ করতে হবে। তৃতীয় পয়েন্ট কি হচ্ছে, উচ্চ অঞ্চল থেকে ঢাল বরাবর নিচু অঞ্চলে নেমে আসবে। তাহলে যখনই আমরা হিমবাহের সংজ্ঞা করব তখন আমাদেরকে এই তিনটি বিষয়, এই মূল তিনটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। তো এবার আমরা দেখে নেব হিমবাহ সম্পর্কিত কিছু বিষয় বা হিমবাহের সম্পর্কিত কিছু টার্মিনোলজি। তো সবার প্রথমে আমরা দেখব যে হিমবাহ কি কি পদ্ধতিতে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ প্রসেস অফ গ্লেসিয়েশন।
আমরা যে হিমবাহগুলো দেখি সেগুলো কি হয়, বিশাল বরফের চাই, সেগুলোকে আমরা হিমবাহ বলে জানি। কিন্তু একবারে কি হিমবাহ এরকম বড় সৃষ্টি হয়? না, হিমবাহ কিন্তু প্রথমে সূক্ষ্ম কণা থেকে উৎপন্ন হয় এবং তারপরে সেগুলো জমতে জমতে ধীরে ধীরে সেগুলো হিমবাহের আকৃতি নেয়। সবার প্রথমে যেটা হয় সেটা পেঁজা তুলোর মতো বরফ পড়তে থাকে। আমরা জানি একটি নির্দিষ্ট উচ্চতায় ওঠার পরে জলীয় বাষ্প বরফ কণায় পরিণত হয় এবং এই বরফ কণা যখন ওজনে বেড়ে যায় তখন সেগুলো ভূপৃষ্ঠে পতিত হয় এবং এই পতিত হওয়ার সময় প্রথমে দেখা যায় পেঁজা তুলোর মতো এক ধরনের বরফ কণা পড়ে। সেই বরফ কণাগুলোকে আমরা নেভে বা ইংলিশে স্নো বলেছি। আমরা বিভিন্ন মুভিতে তুষারপাতের বিভিন্ন ক্লিপ যদি আমরা দেখি তো সেখানে আমরা দেখি কি যে ছোট ছোট পেঁজা তুলোর মতো, মনে হচ্ছে তুলো পড়ছে, তো পেঁজা তুলোর মতো কিছু বরফ কণা উপর থেকে নিচে পড়ে। তো এগুলোকেই হচ্ছে স্নো বা নেভে বলা থাকে। তো এগুলো কি হয়, আকৃতিতে খুবই ছোট হয়, খুবই হালকা হয় এবং পেঁজা তুলোর মতো হয়। এর পরবর্তীতে কি হয়, এই স্নোগুলো যখন আরো বেশি শীতল বা আরো বেশি ঠান্ডা পরিবেশের সংস্পর্শে আসে তখন সেগুলো কি হয়, এগুলো আরো বেশি কম্প্যাক্ট হয়, আরো বেশি শক্ত হয়। তো এগুলো আরো বেশি শক্ত হয়ে যেটা তৈরি করে সেটাকে বলছে ফার্ন। তো প্রথমে স্নো তৈরি হচ্ছে যেগুলো পেঁজা তুলোর মতো সফট বা নরম, তারপর সেগুলো আরো কম্প্যাক্ট হয়ে ফার্ন তৈরি করছে, অর্থাৎ তুলনামূলক শক্ত বরফের খণ্ড তৈরি করছে। অর্থাৎ আমরা বৃষ্টির সময় যে শিলা পড়ে বা যে শিল পড়ে সেগুলো যেরকম, ওই ফার্ন অনেকটা সেরকম টাইপের হয়। স্নো এবং ফার্ন কোনো স্থানে জমা হতে হতে বা সঞ্চিত হতে হতে কি হচ্ছে, একটি আস্তরণ গঠন করছে এবং সেইটা যখন একটা বরফের গায়ে একটা বরফ আসছে সেগুলো আস্তে আস্তে একসাথে শক্ত হয়ে একটা কম্প্যাক্ট আস্তরণ তৈরি করছে, একটা শক্ত আস্তরণ তৈরি করছে। এবং এই আস্তরণটা সাধারণত 1 মিটার থেকে 5 মিটার এবং তারও বেশি গভীরতা পর্যন্ত হয়ে থাকে। তো এই যে আস্তরণটা গঠন করছে এটাকেই আমরা হিমবাহ বলছি। প্রথমে কি হচ্ছে, স্নো তৈরি হচ্ছে, তারপর সেটা ফার্নে রূপান্তরিত হচ্ছে এবং তারপরে সেগুলো একসাথে জমে কম্প্যাক্ট হয়ে একটা সলিড আস্তরণ তৈরি করছে, এইটিকেই হিমবাহ। এবার আমরা দেখে নেব যে হিমবাহকে মূলত কয় ভাগে ভাগ করা হয়ে থাকে। অ্যালম্যান এবং লুইস অ্যাগাসিস এই দুজন ব্যক্তি এনারা কি করেছে, হিমবাহকে তিনটি ভাগে ভাগ করেছে। একটি বলছে মহাদেশীয় হিমবাহ, একটি বলছে পাদদেশীয় হিমবাহ এবং একটি বলছে পার্বত্য বা উপত্যকা হিমবাহ। ব্যক্তি দুজনের নাম কি? একজন হচ্ছে অ্যালম্যান, আরেকজন হচ্ছে লুইস অ্যাগাসিস। এনারা দুজন কি করেছে, হিমবাহকে তিনটি প্রধান ভাগে ভাগ করেছে। একটি কি পার্বত্য বা উপত্যকা হিমবাহ, যেটিকে আমরা কি বলছি ইংলিশে মাউন্টেন or valley glacier. 2 নম্বর কি বলছে? মহাদেশীয় হিমবাহ বা কন্টিনেন্টাল গ্লেশিয়ার। এবং 3 নম্বর বলছে পাদদেশীয় হিমবাহ বা পিডমন্ট গ্লেশিয়ার। দেখো, পার্বত্য বা উপত্যকা হিমবাহটা কি? যখন কোনো একটি পর্বতের একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত হিমবাহ দেখা যায়, অর্থাৎ এটা যদি আমরা একটা পর্বত ধরে নিই, তো এই পর্বতের একটি নির্দিষ্ট উচ্চতার পরে যদি আমরা বরফ দেখতে পাই বা হিমবাহ দেখতে পাই, তো সেটিকে আমরা বলছি পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ। এরপরে কি বলছে? মহাদেশীয় হিমবাহ। দেখো, পার্বত্য হিমবাহের সব থেকে বড় একটি উদাহরণ হলো আমাদের ভারতের সব থেকে বড় পার্বত্য হিমবাহ, যেটা হিমালয় অঞ্চলের মধ্যে দেখা যায়। হিমালয়, কারাকোরাম এইসব পার্বত্য অঞ্চলে দেখা যায়। তো ভারতের মধ্যে অবস্থিত পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহের সব থেকে বড় একটি উদাহরণ হলো সিয়াচেন হিমবাহ, যেটি ভারতে অবস্থিত সব থেকে বড় পার্বত্য হিমবাহ। এবং পৃথিবীর মধ্যে যদি সব থেকে বড় পার্বত্য হিমবাহ যদি আমরা ধরি, সেটি হচ্ছে আলাস্কার হুবার্ট হিমবাহ, যেটি পৃথিবীর মধ্যে সব থেকে বড় পার্বত্য হিমবাহ। তো এরপরে যেটা, সেটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ বা কন্টিনেন্টাল গ্লেশিয়ার। যখন কোনো একটি মহাদেশের 70 থেকে 80 ভাগ বরফ আবৃত থাকে বা হিমবাহ দ্বারা আবৃত থাকে, তো সেটিকে আমরা মহাদেশীয় হিমবাহ বা কন্টিনেন্টাল হিমবাহ বলি। দেখুন, আমরা যদি সুমেরু এবং কুমেরু অর্থাৎ পৃথিবীর দুই মেরু অঞ্চল দেখি, তো এই দুই মেরু অঞ্চলের বেশিরভাগ অংশ বরফ দ্বারা আবৃত থাকে। আন্টার্কটিকা এর মধ্যে একটি অন্যতম। আন্টার্কটিকার ল্যাম্বার্ট হচ্ছে গিয়ে পৃথিবীর মধ্যে সব থেকে বড় মহাদেশীয় হিমবাহের উদাহরণ। এরপর হচ্ছে পাদদেশীয় হিমবাহ, অর্থাৎ কোনো একটি পর্বতের পাদদেশে যখন বরফ জমে বা হিমবাহ জমে, তখন সেটিকে বলছে পাদদেশীয় হিমবাহ বা পিডমন্ট গ্লেশিয়ার। অর্থাৎ কোনো একটি পর্বত, সেই পর্বতের পাদদেশীয় অঞ্চলে যদি বরফ জমে থাকে, তখন সেটিকে আমরা পাদদেশীয় হিমবাহ বা পিডমন্ট হিমবাহ বলছি। আলাস্কার ম্যালাস্পিনা হচ্ছে গিয়ে এক পৃথিবীর সব থেকে বড় পাদদেশীয় হিমবাহের উদাহরণ। এইবার আমরা দেখে নেব হিমবাহ সম্পর্কিত আরো কিছু বিষয় বা হিমবাহ সম্পর্কিত কিছু টার্মিনোলজি, যেগুলো আমাদেরকে পরবর্তী ধাপে বা হিমবাহ সম্পর্কিত পরবর্তী বিষয়গুলো পড়ার জন্য আগে থেকে জেনে রাখতে হবে। তো সবার প্রথমে আমাদেরকে যেটা না জানলেই নয়, সেটা হচ্ছে গিয়ে হিমরেখা বা আইস লাইন বা গ্লেশিয়াল লাইন।
দেখো, এই হিমরেখা বা আইস লাইন বা গ্লেশিয়ার লাইন বিষয়টা কি? দেখো, কোনো একটি অঞ্চলে বা কোনো একটি পার্বত্য অঞ্চলে যে কাল্পনিক রেখার নিচে বরফ গলে জলে পরিণত হয় অথবা যে কাল্পনিক রেখার উপরে জল জমে বরফে পরিণত হয় সেইটিকেই আমরা হিমরেখা বলি। অর্থাৎ কেমন, এটা যদি আমরা একটি পার্বত্য অঞ্চল ধরি, এই পার্বত্য অঞ্চল মনে করলাম এটা আমাদের হিমরেখা, এবং এই হিমরেখার নিচে যখনই হিমবাহগুলো নামছে তখন সেটা গলে জলে পরিণত হচ্ছে, এবং এর উপরে যতক্ষণ থাকছে তখন সেটা বরফ অবস্থায় থাকছে, অর্থাৎ হিমবাহ অবস্থায় থাকছে। তো এইটিকেই হিমরেখা বা আইস লাইন বা গ্লেশিয়ার লাইন বলছে। এবার এই যে হিমরেখা, এটা বিভিন্ন সিজন অনুযায়ী ভ্যারি করে, অর্থাৎ বিভিন্ন ঋতুতে এর আপ ডাউন হয়। যদি আমরা গরমকাল ধরি তাহলে গরমকাল বা গ্রীষ্ম ঋতুতে কি হয়, এই হিমরেখাটা কিছুটা উপরে চলে যায়। অর্থাৎ যেহেতু গরমকালে তাপমাত্রা বেশি থাকে, ফলে কি হচ্ছে, আগে যে উচ্চতায় হিমরেখা দেখা যেত এখন সেই উচ্চতা ছাড়া আরো কিছুটা উচ্চতায় পৌঁছানোর পরে তবেই সে বেশি শীতলতা লাভ করবে এবং জল জমে বরফ হবে। ফলে কি হচ্ছে, গ্রীষ্মকালে এই হিমরেখাটি কিছুটা উপরে চলে যায় এবং শীতকালে কি হয় না, এই হিমরেখাটি কিছুটা নিচে নেমে চলে আসে। যেহেতু তাপমাত্রার পরিমাণ কমে যাচ্ছে সেহেতু সে কম উচ্চতায় আসলে জলটি জমে বরফে পরিণত হচ্ছে বা হিমবাহে পরিণত হচ্ছে। আমরা কি দেখলাম, এই হিমরেখা ঋতু অনুযায়ী বা সিজন অনুযায়ী ভ্যারি করে। কি হয় না, মনে রাখতে হবে, গরমকালে হিমরেখাটি উপরে উঠে যায় কিছুটা এবং শীতকালে বা শীত ঋতুতে হিমরেখাটি নিচে নেমে চলে আসে। এবার এই হিমরেখা বিষয়ে আমাদেরকে আরো দুটি বিষয় জেনে রাখতে হবে। একটি হচ্ছে স্থায়ী হিমরেখা আর অস্থায়ী হিমরেখা। অর্থাৎ অস্থায়ী হিমরেখা কোনটা, এই এক্ষুনি আমি যেটা আলোচনা করলাম, অর্থাৎ বিভিন্ন ঋতুতে ঋতুর ভিত্তিতে হিমরেখা আপ ডাউন করছে, তো এটাই হলো অস্থায়ী হিমরেখা। অর্থাৎ গ্রীষ্ম ঋতুতে একরকম আর শীত ঋতুতে একরকম। তো কি হচ্ছে, বিভিন্ন ঋতুতে হিমরেখাটি ভ্যারি করছে, তো এটাই হলো অস্থায়ী হিমরেখা। আর স্থায়ী হিমরেখাটা কি? স্থায়ী হিমরেখা হচ্ছে এমন একটি হিমরেখা যে হিমরেখায় শীত ঋতু আসুক বা গ্রীষ্ম ঋতু আসুক, যে কোনো ঋতুতেই তার কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ওই রেখা পর্যন্ত বরফ সারা বছরই থাকবে, অর্থাৎ সারা বছরই হিমবাহ দেখা যাবে। অর্থাৎ এই রেখাটিকে যদি আমরা স্থায়ী হিমরেখা ধরি, এই হিমরেখা পর্যন্ত শীত ঋতু আসুক বা বর্ষা ঋতু আসুক, এটা সবসময় স্থায়ী, অর্থাৎ এর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এই অঞ্চলে যদি, অর্থাৎ এই রেখা বরাবর যদি আমরা যাই, এই অঞ্চলে আমরা বছরের যে কোনো সময় হিমবাহ দেখতে পাবো। তো এইটি হলো স্থায়ী হিমরেখা। আর অস্থায়ী হিমরেখা কি, যেটা হচ্ছে সিজন অনুযায়ী ভ্যারি করছে। এর পরের পয়েন্ট হলো আমাদের কাছে হিমশৈল বা আইসবার্গ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এই হিমশৈল বা আইসবার্গ কথাটির নাম শুনেছি। যেমন বিখ্যাত একটি মুভি আছে টাইটানিক, যেখানে টাইটানিক নামক যে জাহাজটি সেটি এমনই একটি আইসবার্গের আঘাতে জলে ডুবে গেছিল। তো আমরা এখন জেনে নেব যে হিমশৈল বা আইসবার্গ বিষয়টি আসলে কি। কোনো পাদদেশীয় হিমবাহ বা মহাদেশীয় হিমবাহের যখন বিরাট পরিমাণে একটি বরফের টুকরো ভেঙে গিয়ে বা কোনো কারণে আলাদা হয়ে সমুদ্রে নিমজ্জিত হয়, তখন সেটিকে আইসবার্গ বলছে। এই আইসবার্গের সাধারণত 10-এর 1 ভাগ জলের উপরে ভাসমান অবস্থায় থাকে, অর্থাৎ জলের উপরে দেখা যায়, এবং 10-এর 9 ভাগ জলের নিচে থাকে। ঠিক সেই জন্যই কোনো জলে ভাসমান কোনো বরফের টুকরো দেখে বোঝা যায় না যে সেটি কতটা ভয়ঙ্কর বা কতটা ক্ষতিকর। হিমশৈলটি দেখতে কেমন হয়? তো এটাকে যদি আমরা পর্বত ধরি এবং এটাকে যদি আমরা সমুদ্র ধরি, তো কি হয়, এই পর্বতের বিশাল একটি বরফের টুকরো কি হয়, কোনো কারণে ভেঙে গিয়ে হোক বা অন্য যে কোনো কারণে হোক সমুদ্রের জলে এসে নিমজ্জিত হয়। তো সমুদ্রের জলে এসে যখন সে নিমজ্জিত হয় তখন কি হয়, সেটি জলে এমনভাবে ভাসতে থাকে যে তার 10-এর 1 ভাগ জলের উপরে থাকে এবং 10-এর 9 ভাগ জলের নিচেই থাকে। তো যেহেতু এটি হিমবাহের একটি অংশ এবং জলে ভাসমান অবস্থায় থাকে, তো সেই জন্য এটিকে হিমশৈল বলা হয়। তো এইবার আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে বার্গসুন্ড। দেখো, বার্গসুন্ড আর ক্রেভাস এই দুটো বিষয় হচ্ছে গিয়ে যারা পর্বত আরোহী, অর্থাৎ বরফাবৃত অঞ্চলে পর্বত আরোহণ করে বা পর্বতে অভিযান করে, তাদের ক্ষেত্রে এই বার্গসুন্ড এবং ক্রেভাস বিষয় দুটি ভয়ঙ্কর বা দুঃস্বপ্নের মতো। কেমন? বার্গসুন্ড আর ক্রেভাস এই দুটো হচ্ছে হিমবাহ অঞ্চলে ফাটলের মতো। বিষয়টা তোমরা একটু বোঝার চেষ্টা করো। এটি যদি আমাদের কাছে কোনো একটি পার্বত্য অঞ্চল হয়, তো এই পার্বত্য অঞ্চলে যদি হিমবাহ জমে থাকে, তো এই যে লাল কালিতে যেগুলো আমরা দেখছি, এই পুরো অঞ্চলটাই যদি আমাদের কাছে হিমবাহ হয়ে থাকে, তো কি হয়, আমরা জানি যে অভিকর্ষের টানে হিমবাহ ঢাল বরাবর উঁচু স্থান থেকে নিচু স্থানে নেমে আসে। তো কি হয়, এই পর্বতের গা বেয়ে যখন এই হিমবাহ নেমে আসতে থাকে, তখন কি হচ্ছে, এই পর্বতের গা, এই গা বরাবর কি হচ্ছে, হিমবাহ যখন নেমে চলে আসতে থাকে, তখন কি এই অঞ্চলে লম্বালম্বিভাবে সরু ফাটলের সৃষ্টি হয় এবং এই ফাটলটি অনেকটা গভীর হয়। অর্থাৎ কেমন, অনেকটা এইরকমভাবে ফাটলের সৃষ্টি হয়। এই যে পার্বত্য অঞ্চল, এই অঞ্চল থেকে হিমবাহ অভিকর্ষের টানে নেমে চলে আসতে যাচ্ছে এবং কি হচ্ছে, পর্বতের গা থেকে হিমবাহ ছাড়িয়ে এসে এইখানে লম্বালম্বিভাবে অনেকটা গভীর একটি ফাটলের সৃষ্টি করছে। এবং সময়ের সাথে সাথে কি হয়, এই ফাটলের এই মুখে হালকা পরিমাণে বরফ জমতে থাকে এবং যখনই কোনো পর্বতারোহী এই অঞ্চল দিয়ে যাতায়াত করে, সে তো বুঝতে পারছে না যে নিচে কতটা গভীর ফাঁকা ফাটল রয়েছে। সে যখনই এই অঞ্চলে উপর দিয়ে প্রবাহিত হতে যায়, উপরের হালকা বরফ ধসে গিয়ে ব্যক্তিটি এই ফাটলের মধ্যে পড়ে আহত হয় বা নিহত হয়। এই যে লম্বালম্বি গভীর ফাটলের সৃষ্টি হচ্ছে, এটিকে বলা হচ্ছে বার্গসুন্ড। এর পরের পয়েন্ট হচ্ছে আমাদের কাছে ক্রেভাস। দেখো এই যে ক্রেভাস, এই ক্রেভাস অনেকটা বার্গসুন্ডের মতো, কিন্তু এর গভীরতা বার্গসুন্ডের মতো অতটা হয় না, এটা তুলনামূলক কম গভীর হয় অর্থাৎ, এবং এটা উচ্চ পার্বত্য অঞ্চলে দেখা যায় না, এটা অপেক্ষাকৃত নিচু অঞ্চল বা পাদদেশীয় অঞ্চলের দিকে দেখা যায়। কি হয়, এই পার্বত্য অঞ্চলের এই যে অঞ্চলে যে হিমবাহগুলো দেখা যায়, এই হিমবাহতে কি হয়, ছোট ছোট সংকীর্ণ কিছু ফাটল দেখা যায় এবং এই ফাটলগুলো আড়াআড়ি হয়। বার্গসুন্ড যেরকম লম্বা লম্বি ফাটল সৃষ্টি হচ্ছে, ক্রেভাস আড়াআড়ি ফাটলের সৃষ্টি হয় এবং তুলনামূলক কম গভীর হয়। তো এই অঞ্চলে যে ফাটলের সৃষ্টি হচ্ছে এগুলোকে বলছে ক্রেভাস। এই ক্রেভাসও পর্বতারোহীদের কাছে খুবই ক্ষতিকর একটি বিষয়। তো এই হলো আমাদের হিমবাহ বা গ্লেশিয়ার সম্পর্কিত ইন্ট্রোডাক্টরি কিছু বিষয়, অর্থাৎ যে বিষয়গুলো একদমই না জানলে আমরা হিমবাহ সম্পর্কে পরবর্তী বিষয়গুলো পড়তে বা জানতে পারবো না, অর্থাৎ বিভিন্ন সমস্যার সম্মুখীন হব। তো হিমবাহ সম্পর্কিত বিষয় পড়ার আগে আমাদেরকে এই বিষয়গুলো সবার আগে জেনে নিতে হবে। তো আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। এর পরবর্তী ক্লাসে আমরা হিমবাহের ক্ষয়, বহন এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত বিভিন্ন ভূমিরূপ সম্পর্কে আলোচনা করব।